Welcome my student, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি রয়েছি সৌম্য কোলে, তোমাদের বাংলার শিক্ষক। আজ আমরা পড়তে চলেছি সপ্তম শ্রেণীর ভাষাচর্চা বইয়ের পঞ্চম অধ্যায়টি। পঞ্চম অধ্যায়টি কি না কারক বিভক্তি অনুসর্গ। দেখো এখানে আছে লেখা ফোর্থ পার্ট, অর্থাৎ এই কারক বিভক্তি অনুসর্গ এই চ্যাপ্টারটার ওপর এর আগে আমাদের ওয়েবসাইটেতে তিনটে ভিডিও দেওয়া হয়েছে, যেখানেতে মূলত কারক বিভক্তি সম্পর্কে সাধারণ ধারণা, ভিডিওর পার্ট 2-এতে বা ভিডিও 2-এতে মূলত কর্তৃকারক এবং ভিডিও 3-এতে কর্মকারক সম্বন্ধে আলোচনা করা আছে। আজ আমরা এই চতুর্থ ভিডিওতে আলোচনা করতে চলেছি করণ কারক। তো এই করণ কারক কি না, করণ কারক জানতে হলে আগে জানতে হবে করণ পদ কাকে বলে। কারণ আমরা কারকের সংজ্ঞাতে পড়েছিলাম কর্তৃক একটা বাক্যেতে সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্তর্গত অন্যান্য পদগুলির প্রত্যক্ষ সম্পর্ককে কারক বলা হয়। তাহলে বাক্যের অন্যান্য পদগুলোর সঙ্গে যদি সম্পর্ককে কারক বলা হয়, তাহলে অন্যান্য পদগুলো সম্বন্ধে আগে পরিচয় করা দরকার। সেই হিসাবে করণ পদ কাকে বলে না, এখানেতে বলা হয়েছে কর্তা যে পদের দ্বারা ক্রিয়া সম্পাদন করে তাকে বলে করণ পদ। অর্থাৎ যে কোনো কাজ আমরা কিছু না কিছু সাহায্য করি, কিন্তু যেমন ধরো আমরা লিখছি কিসের সাহায্যে? পেন বা পেন্সিলের সাহায্যে। আমরা হয়তো ছবি আঁকছি কিসের সাহায্যে? রং তুলি বা স্কেচ পেনের সাহায্যে। আমরা হয়তো খাচ্ছি হাতের সাহায্যে, দেখছি চোখের সাহায্যে, হাঁটছি বা ছুটছি বা লাফাচ্ছি বা দৌড়চ্ছি পায়ের সাহায্যে, আমরা কোনো না কোনো জায়গায় যাচ্ছি কোনো না কোনো যানবাহনের সাহায্যে। অর্থাৎ এমন কিছু কাজ নেই যেটা অবলম্বনহীন। হয়তো আমরা চিন্তা করছি কিছু, সেটাও আমাদের মস্তিষ্কের সাহায্যে। তাহলে এইভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেক কাজই কিন্তু কোনো না কোনো বস্তু বা কোনো অঙ্গ প্রত্যঙ্গ সাহায্যে কিন্তু করতে হয়। এমনকি অনেক সময়তে কোনো ব্যক্তির সাহায্যেও কোনো কাজ আমাদের করতে হয়। অপেক্ষাকৃত যেগুলো কঠিন কাজ হয়তো কোনো ব্যক্তির সাহায্য নিলাম। সুতরাং অবলম্বনহীন কাজ নেই বললেই চলে। এবার যে ব্যক্তি বা যে বস্তু বা যে অঙ্গ প্রত্যঙ্গটির সাহায্যে আমরা কাজটি সম্পাদন করছি, সেই বস্তু বা ব্যক্তি বা অঙ্গ প্রত্যঙ্গটিকে বলা হয় করণ পদ। আর এই করণ পদের সঙ্গেই ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ককে বলা হচ্ছে করণ কারক। তো এসব উদাহরণ সহ বোঝা যাক। উদাহরণতে আমরা লিখেছি আমরা চোখ দিয়ে দেখি। তাহলে এখানেতে দেখা এই কাজটা কিসের সাহায্যে করতে হচ্ছে? চোখের সাহায্যে।
বা শ্যামল কাঁচি দিয়ে কাগজ কাটছে, এখানে এই কাগজ কাটা কাজটা শ্যামল কিসের সাহায্যে করছে? কাঁচি দিয়ে। সুতরাং এই যে দেখা বা এই কাটা, এই কাজ দুটো হচ্ছে চোখ কিংবা কাঁচি দিয়ে, একটা অঙ্গ আর একটা বস্তু দিয়ে। সুতরাং এই চোখ আর কাঁচি এই দুটো হচ্ছে করণপদ। এই করণপদের সঙ্গে ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্কটাকেই বলা হচ্ছে করণ কারক। এবার এই করণ কারক নির্ণয় করতে গেলে আমাদের মূলত সমাপিকা ক্রিয়াকে কিভাবে বা কিসের সাহায্যে বা কী কারণে এইভাবে প্রশ্ন করতে হয়। আমরা ভিডিও ওয়ানেতে দেখিয়েছিলাম যে কারক নির্ণয় করতে গেলে সমাপিকা ক্রিয়াটিকে কী রকমভাবে প্রশ্ন করব। সেখানে তো এই একই কথাই লেখা আছে। তো মূলত সমাপিকা ক্রিয়াকে কিভাবে বা কিসের সাহায্যে বা কী কারণে দিয়ে প্রশ্ন করলে আমরা করণ পদ পেয়ে যাই, আর করণ পদ থাকা মানেই করণ কারকও পেয়ে গেলাম। যেমন এখানেতে কি দিয়ে দেখি? চোখ দিয়ে, বা কিসের দ্বারা বা কিসের সাহায্যে কাটছে? কাঁচির সাহায্যে। মূলত করণ কারকে বিভক্তি এবং অনুসর্গ দুটোই ব্যবহার হয়। বিভক্তি ব্যবহার হলে এ কিংবা তে বা অন্তস্থ বা এতে, এই বিভক্তিগুলো যে কোনো একটা ব্যবহার হবে। আর অনুসর্গ ব্যবহার হলে মূলত দ্বারা, দিয়ে, করে, সাহায্যে, কর্তৃক এই অনুসর্গগুলো মূলত ব্যবহার হবে। এবার আসি আমাদের এই করণ পদের শ্রেণী বিভাগ সম্বন্ধে। তুলনামূলকভাবে কর্তৃপদের শ্রেণীবিভাগ বা কর্মপদের শ্রেণীবিভাগ অনেক বড়, সেগুলো নিশ্চয়ই তোমরা আগের ভিডিওতে দেখেছো। তার তুলনায় করণ পদের কিন্তু শ্রেণীবিভাগটা কম। দেখো মোট 7 রকম করণ আছে। তার মধ্যে প্রথম হচ্ছে যন্ত্রাত্মক করণ। যন্ত্রাত্মক করণটা কি? উদাহরণ দিয়েছে বঁটিতে হাত কেটে গেল, দিয়ে লেখা আছে ইন্দ্রিয় গ্রাহ্য, অর্থাৎ যে বস্তুটির দ্বারা আমার কোনো কাজ সম্পাদিত হচ্ছে সেই অবলম্বিত বস্তুটি অর্থাৎ করণপদটি যদি আমি ইন্দ্রিয় দ্বারা স্পর্শ করতে পারি, অর্থাৎ হাত দিয়ে ছুঁতে পারি বা তাকে স্পর্শ করতে পারি বা চোখে দেখতে পাই, অর্থাৎ সেটাকে বলা হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য। পঞ্চ ইন্দ্রিয় দিয়ে সেটাকে আমি অন্ততপক্ষে বুঝতে পারবো, এটা কি বলা হচ্ছে যন্ত্রাত্মককরণ। তাহলে যন্ত্রাত্মকরণ কাকে বলবো না, করণপথটি যদি পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা আমি স্পর্শ করতে পারি বা চোখে বা দেখতে পারি বা তার অস্তিত্বকে আমি প্রত্যক্ষভাবে অনুভব করতে পারি, সেটাই হচ্ছে যন্ত্রাত্মকরণ। যেমন দেখো বঁটিতে হাত কেটে গেল, তাহলে কেটে গেল কাজটা কিসের দ্বারা হচ্ছে? বঁটিতে দ্বারা। কিসের দ্বারা হাত কেটে গেল? বঁটির দ্বারা। তাহলে বঁটিটা হচ্ছে করণপদ এবং বঁটির সঙ্গে করণপদ এই কেটে গেল সমাপিকাটার করণকারক সম্পর্ক। এবং অবশ্যই বঁটিটা অবশ্যই আমি হাত দিয়ে ছুঁতেও পারবো বলেই হাতটা কেটেছে।
অর্থাৎ হাত দিয়ে ছুঁতেও পারবো বলে হাত কেটেছে, আবার হাত কেটেছে বলে শিক্ষা পেয়েছি, আবার বাঁ হাতে করে আমি বঁটিটাকে সরিয়েও রাখতে পারবো। হ্যাঁ, অর্থাৎ যে আমাকে উপযুক্ত শিক্ষা দিল তাকেই আবার আমাকে সরিয়েও রাখতে হবে। তাহলে এটাই হচ্ছে যে বঁটিটা একটা করণপদ, এবং এই করণপদটাকে যেহেতু আমি হাত দিয়ে স্পর্শ করতে পারবো তাই এটাকে হচ্ছে যন্ত্রাত্মক করণ। অর্থাৎ এই যন্ত্রাত্মক করণ মূলত কোনো বস্তুবাচক হয়, যেটাকে তুমি স্পর্শ করতে পারবে বা যেটাকে নাড়াচাড়া করতে পারবে, এক স্থান থেকে অন্য স্থানেতে তুমি তাকে মানে পাল্টে দিতে পারবে বা রেখে আসতে পারবে। কিন্তু যদি উল্টো হয়, অর্থাৎ করণপথটি যদি কোনো একটা অনুভূতি গ্রাহ্য হয়, অর্থাৎ তুমি হাত দিয়ে স্পর্শ করতে পারবে না বা চোখ দিয়ে দেখতে পারবে না, কিন্তু মনে মনে অনুভব করতে পারবে যে এইটার দ্বারাই কিন্তু এই কাজটা হচ্ছে, সেটাই হচ্ছে উপায়াত্মক করণ। যেমন লোকগুলো ক্ষুধা তৃষ্ণায় সারা হচ্ছে, সারা হচ্ছে মানে খুবই কষ্ট পাচ্ছে, অর্থাৎ লোকগুলো খুবই ক্ষুধা তৃষ্ণায় খিদেতে বা তৃষ্ণাতে জল পিপাসাতে কষ্ট পাচ্ছে। তাহলে এই যে ক্ষুধা তৃষ্ণা, এই ক্ষুধা তৃষ্ণা যার শরীরেতে আছে সেই অনুভব করতে পারে, বা হয়তো আমরা অনুভব করতে পারি, কিন্তু এটাকে কখনোই ছোঁয়া যায় না বা স্থানান্তরিত করাও যায় না বা স্পর্শ করাও যায় না। যদি যেত তাহলে একজনকার খিদে তার কাছ থেকে তুলে নিয়ে যার খিদে পায়নি তার শরীরেতে আমি দিয়ে দিতে পারতাম। বাস্তবিক সেটা তো হয় না। ক্ষুধা বা তৃষ্ণা অন্য ব্যক্তিকেও অনুভব করতে হয়, এমনকি যার শরীরের মধ্যে এই ভাবটা জেগে উঠেছে তাকেও অনুভব করতে হয়। সে নিজেও কিন্তু ক্ষুধা বা তৃষ্ণাটাকে হাতে করে নিয়ে শরীর থেকে ফেলে দিতে পারে না। পায়ে একটা কাঁটা বিঁধলে আমি কাঁটাটাকে হাতে করে তুলে সেটাকে আমি ফেলে দিতে পারি, কিন্তু ক্ষুধা তৃষ্ণাটাকে তো আর পারবো না। এটাই হচ্ছে অনুভূতি গ্রাহ্য। সুতরাং বলবো যে যখন এই করণ পথটা, এটা যে করণ পথ সেটাকে কিভাবে পাবো প্রশ্ন করে নিই। সারা হচ্ছে কিসের দ্বারা সারা হচ্ছে বা কি কারণে সারা হচ্ছে? ক্ষুধা তৃষ্ণার কারণে। তাহলে ক্ষুধা তৃষ্ণাটা করণ পথ, এবং এই করণ পথ ক্ষুধা তৃষ্ণাটা আমি অনুভব করছি, হয় আমি অনুভব করছি এবং যার এই ক্ষুধা তৃষ্ণাতে মানে আকুল হচ্ছে তারা তো করছেই, তাই এটা হচ্ছে অনুভূতি গ্রাহ্য। সুতরাং যন্ত্রাত্মকরণ হচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য আর উপায়াত্মক করণ পদ হচ্ছে অনুভূতি গ্রাহ্য। এরপরেতে 3 নাম্বার হচ্ছে সমধাতুজকরণ। এই ভাগটা কর্তার ক্ষেত্রে এসেছিল, কর্মর ক্ষেত্রে এসেছে, করণের ক্ষেত্রেও আসছে, এবং ঠিক ওই একইভাবে সংজ্ঞাটাও আসবে।
যে ক্রিয়াপদ যে ধাতু থেকে তৈরি হয়েছে সেই ধাতু থেকেই যদি করণপদটাও তৈরি হয় তখন তাকে বলা হয় সমধাতুজ করণ। একই সংজ্ঞা প্রত্যেকের ক্ষেত্রে। ক্রিয়াপদ যে ধাতু থেকে তৈরি হয়েছে সেই ধাতু থেকেই যদি কর্তা তৈরি হয় সেটা সমধাতুজ কর্তা। সেই ক্রিয়াপদ যে ধাতু থেকে তৈরি হয়েছে সেই ধাতু থেকে যদি কর্ম তৈরি হয় সেটা হচ্ছে সমধাতুজ কর্ম। এবং ক্রিয়াপদ যে ধাতু থেকে তৈরি হয়েছে সেই ধাতু থেকে যদি করণপদটাও তৈরি হয় তখন তাকে বলা হবে সমধাতুজ করণপদ। যেমন মায়ার বাঁধনে বেঁধেছ, বেঁধেছটা হচ্ছে ক্রিয়াপদ। কিসের দ্বারা বেঁধেছ? না বাঁধনের দ্বারা, বাঁধন এটা হচ্ছে করণপদ। এই করণপদ আর ক্রিয়াপদ একই ধাতু থেকে, বাঁধনে এবং বেঁধেছ দুটোই একই ধাতু থেকে বা ক্রিয়াপদ থেকে এসেছে, বন্ধ, বন্ধন থেকে। সুতরাং বাঁধনেটা হচ্ছে না সমধাতুজ করণ। তারপরে আসছি কালজ্ঞাপক করণ। কাল মানে কি? কাল মানে হচ্ছে সময়। সময়কে কাল বলা হয় কেন? সময় সব কিছুকে কলন বা গ্রাস করে বলে সময়ের আরেক নাম হচ্ছে কাল। তো যখন এই করণ পদটার দ্বারা একটা সময় বোঝাবে বা করণ পদটা একটা সময় নির্দেশ করবে, সেটা কি বলা হচ্ছে কালজ্ঞাপক করণ। যেমন দেখো উদাহরণ দিয়েছি, দুদিনেই সব কাজ মিটে গেল। তাহলে প্রশ্ন মিটে গেল, এই যে মিটে গেলটা হচ্ছে ক্রিয়াপদ, দুদিন এটা হচ্ছে করণপদ। কিভাবে বুঝলাম? প্রশ্ন করি করণ ক্রিয়াপদকে, কদিনের দ্বারা কাজটা মিটল না দুদিনের দ্বারা? অর্থাৎ এই দুদিনেরটা হচ্ছে করণপদ। এই করণপদটা যেহেতু একটা সময় নির্ণয় করছে, তাই এই করণপদটাকে বলা হচ্ছে কালজ্ঞাপক করণ। তারপর আসছে হেতুময় করণ। হেতু মানে হচ্ছে কারণ, হেতু শব্দটার অর্থ হচ্ছে কারণ। তাহলে সংজ্ঞাটা আমরা কি বলতে পারি না, যখন করণপদটা কোনো কাজের কারণ হয়ে দাঁড়ায় তখনই সেটা বলা হচ্ছে হেতুময় করণ। যেমন খুশিতে মন ভরে গেল, এই যে মন ভরে যাওয়ার কারণটা কি? খুশিতে। সুতরাং খুশিতেটা হচ্ছে হেতুময় করণ। এবং এটা করণপদ কেন? প্রশ্ন করা যাক, ভরে গেল কিসের দ্বারা মন ভরে গেল? খুশির দ্বারা। তাহলে খুশিতে কিসের দ্বারা প্রশ্ন করলে খুশিতে উত্তরটা পেলাম, খুশিটা হচ্ছে করণপদ। এবং এই করণপদটা সমাপিকা ক্রিয়া ভরে গেলটার কারণ হয়ে দাঁড়াচ্ছে খুশি। অর্থাৎ কার্য হলো ভরে গেল আর কারণ হচ্ছে খুশি। যেহেতু করণপদটা এখানে কারণ বোঝাচ্ছে, তাই এটাকে আমরা বললাম হেতুময় করণ। তারপর আসছি লক্ষণ সূচক করণ। লক্ষণ সূচক করণ কি না, কোনো কিছু লক্ষণ বা চিহ্নিত করে, যেটা অনেক কিছু নির্দিষ্ট কিছু লক্ষণ দেখে বুঝতে পেরে যায় যে এটা এই। যেমন দেখো, আমরা যদি বলি যে গোঁফে দেখবে যে সেই গোঁফের দ্বারা আগেতে যেমন পাহারাদাররা হতো, জমিদারদের যারা পাহারাদার, সেই ইয়া বড় বড় গোঁফের দ্বারা আমরা মূলত ডাকাত বা পাহারাদার বা লাঠিয়াল এদেরকেই আমরা চিহ্নিত করতাম। বা বিশাল বেশ সন্ডামার্কা চেহারা, হাতেতে বড় বড় লাঠি, এগুলোর দ্বারা মূলত জমিদারদের, পাহারাদারদের মূলত নির্দেশ করা হতো বা লাঠিয়ালদের নির্দেশ করা হতো। তাহলে বেশ কিছু আমাদের জীবনে দেখি, দৈনন্দিন জীবনে দেখি যে কোনো একটা লক্ষণ বা চিহ্ন দেখে আমরা ওটা কি সেটা বুঝতে পেরে যাচ্ছি। যেমন ধরো তুমি রাস্তায় যখন সাইকেল নিয়ে যাচ্ছ, তুমি রাস্তার পেছন থেকে একটা গাড়ির হর্ন শুনতে পাচ্ছ। নিশ্চয়ই গাড়ির হর্নটা দেখে বা গাড়ির আওয়াজটা দেখে তুমি আপাতভাবে বুঝতে পারবে যে কি আসতে পারে, মানে সেটা একটা মোটর সাইকেল আসছে, নাকি পেছনে একটা সাইকেল আসছে, নাকি পেছনে একটা টোটো আসছে, নাকি পেছনে কোনো চার চাকা বড় বাস, আরও বড় বাস বা বড় লরি আসছে। নিশ্চয় তোমরা বুঝতে পারো, একটা অনুমান করতে পারো। সবসময় যে ঠিক হয় তা নয়, কিন্তু আপাতত প্রাথমিকভাবে একটা অনুমান করতে পারি। তাহলে এই যে হর্নটা দেখে গাড়ির আওয়াজটা আমি মানে বুঝতে পারছি। একটা ট্রেনের হর্নের আওয়াজ আর একটা নিশ্চয় লরির হর্নের আওয়াজ এক হতে পারে না। তোমাকে চোখ বন্ধ করে এমন একটা জায়গায় দাঁড় করালাম, একদিক দিয়ে ট্রেন লাইন আর একদিক দিয়ে মানে স্থলপথ যাচ্ছে, মানে ট্রেন বাস লরি যাচ্ছে। হ্যাঁ, যখন একটা হর্ন শুনতে পেলে তখন নিশ্চয়ই তুমি বুঝতে পারবে তোমার কোন দিক দিয়ে কি আসতে চলেছে, অর্থাৎ ট্রেন আসছে নাকি বাস বা লরি আসছে। অর্থাৎ যে হর্নটাই ওখানে লক্ষণ সূচক চিহ্ন। তেমনই আমরা বলতে পারি যে কোনো করণ পদ যদি কোনো একটা বস্তুকে চিনিয়ে দেয় সেটাকে বলা হবে লক্ষণসূচক করণ। যেমন পৈতায় বামুন চিনি, অর্থাৎ বামুন মাত্রই পৈতে থাকবে, বামুন মাত্রই পৈতে থাকবে। তাহলে পৈতে এটা বামুনকে চিনিয়ে দিচ্ছে, সুতরাং পৈতেটা হচ্ছে লক্ষণসূচক কর্ম, এই করণ। একইভাবে করণে বিপসা, আমরা বিপসা মানে বলেছিলাম যে দুবার ব্যবহার, দুবার ব্যবহার। যদি দেখা যায় কোনো বাক্যে দুবার করণ পদটা ব্যবহার হয়েছে তখন বলবো সেটা করণে বিপসা। যেমন মেঘে মেঘে বেলা হলো, কিভাবে বেলা হলো? মেঘে মেঘে বা মেঘেদের দ্বারা। তাহলে এই যে মেঘে মেঘে করণ পদটা দুবার ব্যবহার হয়েছে, তাই এটা হচ্ছে করণে বিপসা। সুতরাং করণ পদের আমরা মূল সাতটা ভাগ পেলাম: যন্ত্রাত্মককরণ, উপায়াত্মককরণ, সমধাতুজকরণ, কালজ্ঞাপককরণ, হেতুময়করণ, লক্ষণসূচককরণ এবং করণে বিপসা। এবারেতে আসছি আমাদের অধিকরণ কারক।
একইভাবে অধিকরণ কারক মানে আগে অধিকরণ পদ খুঁজব, তারপরে অধিকরণ কারক, অর্থাৎ যে কারকই দিক না কেন আগে সেই কারকের অন্তর্গত পদটাকে খুঁজব। তাহলে অধিকরণ পদ কাকে বলবো? ক্রিয়ার আধারকে অধিকরণ পদ বলা হয়। আধার মানে স্থান বা জায়গা, অর্থাৎ যে কোনো কাজ কোনো না কোনো স্থান বা কোনো জায়গাতে ঘটছে। তুমি পড়াশোনা করছো, সেটা স্কুলেতে হতে পারে, বাড়িতে হতে পারে, তুমি লিখছো কোনো খাতাতে হতে পারে বা বইয়েতে হতে পারে। অর্থাৎ যে কোনো কাজ কোনো ঘটনা বা যে কোনো কাজ বা ঘটনা কোনো জায়গাতে বা কোনো একটা সময়ের আধারেতে ঘটে। আধারহীন কোনো কাজ হয় না। কেন যে কোনো কাজ আধার মানে কোনো স্থান বা কোনো সময় বা কোনো বিষয়কে ওপর কেন্দ্র করেই বা আশ্রিত হয়েই হয়ে থাকে। সেই আধার বা আশ্রয়ের জায়গাটাই হচ্ছে অধিকরণ পদ। অর্থাৎ আমাদের যেমন প্রত্যেকের একটা করে আশ্রয় রয়েছে আমাদের বাড়িটা, তেমনি ক্রিয়ারও আশ্রয় হচ্ছে অধিকরণ পদটা। প্রত্যেকটা ক্রিয়ায় যে পদেতে আশ্রয় নেয় সেই পদটাই হচ্ছে অধিকরণ পদ। আর এই অধিকরণ পদের সঙ্গে সমাপিকা ক্রিয়াটির প্রত্যক্ষ সম্পর্ককে বলা হয় অধিকরণ কারক। এবার এই আধার বা আশ্রয় জায়গাটা মূলত চার রকমের হতে পারে। আধার বা আশ্রয়টা কোনো স্থান বা জায়গা হতে পারে, আধার বা আশ্রয়টা কোনো সময় বা কাল হতে পারে, আধার বা আশ্রয়টা কোনো ভাব মানে কোনো মনের অনুভূতিমূলক ভাবেতে হতে পারে, বা আধার বা আশ্রয়টা কোনো বিষয়েতে হতে পারে, অর্থাৎ বিষয় অর্থাৎ কোনো কাজ, কোনো দক্ষতার উপরেতে হতে পারে। অর্থাৎ আধার যে কোনো কাজ এই কোনো স্থানেতে কিংবা কোনো কালে কিংবা কোনো ভাবে বা কোনো বিষয়েতে আশ্রয় লাভ করেই সম্পাদিত হয়। যেমন উদাহরণ দিয়ে দেখা যাক, সৈকত স্কুলে গেছে, তাহলে স্কুলে গেছে, এই যে গেছে ক্রিয়াটা কিভাবে কোথায় আশ্রয় করে হলো? স্কুলেতে, অর্থাৎ কোথায় গেছে? স্কুলে। একইভাবে আমি বিকালে যাব, তাহলে যাব কাজটা কোন সময়কে আশ্রয় করে হবে? বিকালে। সে দুঃখে আছে, এই যে আছে বা তার অবস্থানটা কোন মনের অনুভূতি বা ভাবটাকে কেন্দ্র করে রয়েছে? না দুঃখমূলক অনুভূতি বা ভাবটাকে। আর রমা বাংলায় ভালো, এই যে ভালো বা দক্ষ কোন বিষয়টাকে কেন্দ্র করে রয়েছে বা আশ্রয় করে? না বাংলা বিষয়টাতে। সুতরাং প্রথমটা হচ্ছে স্কুলেটা হচ্ছে আধারমূলক অধিকরণ, এই স্থানমূলক অধিকরণ। দ্বিতীয়টা বিকালেটা হচ্ছে সময় বা কালমূলক অধিকরণ।
দুঃখেটা হচ্ছে ভাবমূলক অধিকরণ, আর বাংলা এটা হচ্ছে বিষয়মূলক অধিকরণ। অর্থাৎ এই চার ধরনের মূলত অধিকরণ বা আধার বা আশ্রয় লাভ করে ক্রিয়াপদ। এবার অধিকরণ কারক নির্ণয় করতে গেলে সমাপিকা ক্রিয়াকে মূলত কোথায়, কখন বা কিসে ইত্যাদি দিয়ে প্রশ্ন করতে হয়। যেমন সৈকত স্কুলে গেছে, কোথায় গেছে? স্কুলে। আমি বিকালে যাব, কখন যাব? বিকালে। সে দুঃখে আছে, কিসে আছে? দুঃখে। বা রমা বাংলায় ভালো, কিসে ভালো? বাংলায়। অর্থাৎ অধিকরণ কারককে কোথায়, কখন বা কিসে দিয়ে প্রশ্ন, সমাপিকাকে এইগুলো দিয়ে প্রশ্ন করে আমরা অধিকরণ পদটাকে পেলাম। মূলত অধিকরণ কারকেতে এ বা তে বা এতে বা অন্তস্থা বিভক্তি যুক্ত হতে পারে, আর অনুসর্গ হিসাবে এখানে তো মূলত ভিতরে বা পাশে বা পানে, ওপরে, নিচে, মধ্যে এই সমস্ত অনুসর্গগুলো যুক্ত হতে পারে। অর্থাৎ অধিকরণ কারক বিভক্তি এবং অনুসর্গ দুটোই মূলত ব্যবহার করে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য। এবার আসি এই অধিকরণ কারকের শ্রেণীবিভাগ সম্বন্ধে। যেহেতু আমরা বললাম অধিকরণ মানে হচ্ছে আধার বা একটা স্থান বা আশ্রয়, সে আশ্রয়টা আমরা দেখলাম চার রকমের। সেই আশ্রয়টা চার রকম, একটা হচ্ছে স্থানমূলক, কালমূলক, ভাবমূলক, বিষয়মূলক। অর্থাৎ আশ্রয়টা ঠিক যেমনটি হবে অধিকরণ কারকটাও ঠিক তেমনটিই হবে বা অধিকরণ পদটাও ঠিক তেমনই হবে। যদি ক্রিয়ার আশ্রয়টা কোনো স্থানবাচক হয়, অর্থাৎ ক্রিয়াটা যেখানে আশ্রয় করে হচ্ছে সেইটা যদি কোনো স্থানবাচক হয় বা কোনো জায়গাবাচক হয়, তখন তাকে বলা হয় স্থানাধিকরণ, স্থানযুক্ত অধিকরণ, স্থানাধিকরণ। যেমন বনে থাকে বাঘ, এই যে বাঘের থাকা বা অবস্থান ক্রিয়াটা কোথায় না বনে, ঠিক আছে। অর্থাৎ বনেটা হচ্ছে মূলত স্থানাধিকরণ। স্থানাধিকরণের পেতে গেলে আমাদের সমাপিকা ক্রিয়াকে কোথায় দিয়ে প্রশ্ন করতে হয়। এবার যদি ক্রিয়াটা যে সময়েতে ঘটছে, যে কোনো কাজ তো একটা সময়েতে ঘটে, সময় ছাড়া কোনো কাজ হয় না। অর্থাৎ যে কাজটা যখন কোনো একটা সময়ের আধারেতে ঘটছে বা সময়কে আশ্রয় করে ঘটছে বা ঘটবে, সেটা হয় সেই সময়বাচক আশ্রয় বা আধারটা হচ্ছে কালাধিকরণ। যেহেতু আমরা বললাম কাল মানেই সময়, কালাধিকরণ। যেমন সন্ধ্যায় অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানটা তাহলে কখন হবে না সন্ধ্যাতে, তাহলে সন্ধ্যাটা হচ্ছে কালাধিকরণ। কালাধিকরণ পেতে গেলে মূলত সমাপিকা ক্রিয়াকে কখন দিয়ে প্রশ্ন করতে হয়।
এবার আসছি ভাবাধিকরণ। ভাবাধিকরণ মানে মনের একটা ভাব বা অনুভূতি। যখনই আমাদের মনের মধ্যে সবসময় বিচিত্র রকম অনুভূতি বা ভাব ভাবনা কাজ করছে, কখনো আমরা হাসিতে আছি, কখনো আনন্দে, কখনো দুঃখে, কখনো কোনো বেদনা নিয়ে বা কষ্ট নিয়ে, কখনো বা কোনো বিরক্তি নিয়ে, কখনো কোনো ঘৃণার ভাব নিয়ে, বিভিন্ন রকম। সারাদিন যে আমি একরকমভাবে কাটাই তা নয়, প্রত্যেকটা মানুষ সারাদিন বিচিত্র রকম অনুভূতির মধ্য দিয়ে চলে। এবং আর যেহেতু মানুষই কাজ করে, তাই মানুষের কাজ করার সময়ও কোনো না কোনো একটা অনুভূতি প্রকাশ পাচ্ছে। তাহলে মূলত কোনো না কোনো একটা অনুভূতিকে আশ্রয় করেই কোনো একটা কাজ হবে। কেউ হয়তো গান গাইছে, সে গান করা অনুভূতিটা মূলত দুটো ভাবকে আশ্রয় করে হতে পারে। কোনো বেদনাকে কেন্দ্র করে, অর্থাৎ কোনো মনে দুঃখ পেয়েছে তাই গান গাইছে। আবার উল্টোও হতে পারে, মনে হয়তো দুঃখ পরিবর্তে আনন্দ বা খুশি অনুভূতিটা জেগে উঠেছে, সে সূত্রেও গান গাইতে পারে। তার অর্থাৎ কোনো কাজ মানুষের কোনো না কোনো অনুভূতির সাপেক্ষে বা অনুভূতিকে আশ্রয় করে হয়। সেই অনুভূতিটা যখন প্রকাশ পায় বা সেই অনুভূতিমূলক আশ্রয়টাই হচ্ছে ভাবাধিকরণ। যেমন দেখো, রমা দুঃখে আছে, তাহলে বর্তমানে রমার অবস্থানটা হচ্ছে দুঃখ বা বেদনামূলক, বেদনাময় অবস্থানে, তাহলে দুঃখেটা হচ্ছে ভাবাধিকরণ। ভাবাধিকরণ পেতে গেলে মূলত সমাপিকা ক্রিয়াকে কিসের মধ্যে দিয়ে প্রশ্ন করতে হয়, কিসের মধ্যে আছে। এরপর আসছি বিষয়াধিকরণ। বিষয়াধিকরণটা কি হয় না, অনেকে অনেক বিষয়তে দক্ষ হয়। কেউ হয়তো সাঁতারেতে দক্ষ, কেউ হয়তো আঁকাতে দক্ষ, কেউ হয়তো গানেতে, কেউ নাচেতে, কেউ আবৃত্তিতে, কেউ নাটকেতে, বিভিন্নতে দক্ষ। যেমন তোমরা সপ্তম শ্রেণীতেই পটলবাবু ফিল্ম স্টার পড়ে এলে, হ্যাঁ, পটলবাবু ফিল্ম স্টারেতে নিশ্চয়ই দেখলে পটলবাবু অভিনয়েতে কতটা দক্ষ, সামান্য একটা আ শব্দটা কি কত রকম ভঙ্গিমা করে বলেছিল। তেমনই পড়াশোনার ক্ষেত্রেও আমরা কিন্তু বিভিন্ন বিষয়েতে দক্ষ। সবাই যে সব বিষয়েতেই আমরা পুরো 100-র মধ্যে 95 তুলব তার কোনো মানে নেই কো। কেউ অঙ্কতে দক্ষ, কেউ ভূগোলেতে, কেউ ইতিহাসে, কেউ বাংলায়, কেউ ইংরাজিতে, সবাই একটা বা দুটো বা বিষয়েতে দক্ষ বা এক্সপার্ট। আমি অঙ্ক পারছি না বলে যে আমি বাংলা পারি না, বা আমি যে বাংলা পারছি বলে যে আমি ইতিহাস পারি না, তার কোনো মানে নেই। তাহলে এই রকম ক্ষেত্রে দেখা যায় যখন কোনো মানুষ কোনো একটা বিষয়েতে দক্ষ হয়, সেই বিষয়টা অর্থাৎ তার দক্ষতা প্রকাশ পায় যে বিষয়টাকে কেন্দ্র করে, সেটাই হচ্ছে বিষয়াধিকরণ। তাহলে যেমন সৈকত অঙ্কে ভালো, অর্থাৎ সৈকত অঙ্কেতে দক্ষ, তাহলে সৈকতের এই দক্ষতা গুণটা বা দক্ষতা প্রতিভাটা প্রকাশ পাচ্ছে অঙ্ক বিষয়টাকে কেন্দ্র করে, এটা হচ্ছে বিষয়াধিকরণ। এখানেও একইভাবে বিষয়াধিকরণ পেতে গেলেও কিসে দিয়েই প্রশ্ন করতে হবে। তাহলে স্থানাধিকরণ মূলত অধিকরণ পদটা কোনো স্থানকে নির্ণয় করবে।
কালাধিকরণ মূলত অধিকরণ পদটা কোনো সময়কে নির্ণয় করবে। ভাবাধিকরণ মূলত অধিকরণ পদটা মনের কোনো অনুভূতি বা ভাবকে প্রকাশ করবে। আর বিষয়াধিকরণ মূলত অধিকরণ পদটা ওই ব্যক্তি বা নির্দিষ্ট ব্যক্তি কোন বিষয়েতে দক্ষ, সেটা ভালো কাজই হোক বা খারাপ কাজই হোক, কেউ পকেট মারেতেও দক্ষ হতে পারে। হ্যাঁ, মোট কথা যে বিষয়তে দক্ষ সেটাই সেই গুণটাকে প্রকাশ করবে বিষয়াধিকরণ। আর আসি অধিকরণে বিপসা। বিপসা মানে হচ্ছে দুবার ব্যবহার, অর্থাৎ যখন অধিকরণ পদটা দুবার ব্যবহার হয় তখন হয় অধিকরণে বিপসা। যেমন দেখো, গ্রামে গ্রামে আজ নবান্ন হচ্ছে, তাহলে কোথায় হচ্ছে নবান্ন? গ্রামে গ্রামে। অধিকরণে বিপসা হয়েছে, দুবার গ্রামে ব্যবহার হয়েছে। এই অধিকরণে বিপসার দ্বারা মূলত বহু বচন তৈরি করা যায়। যদি আমি বলতাম গ্রামে নবান্ন হচ্ছে, তাহলে একটা গ্রামকেই প্রকাশ করতো, এক বচন। কিন্তু যখনই আমি বলছি গ্রামে গ্রামে নবান্ন হচ্ছে, তখন আর একটা গ্রামকে বোঝাচ্ছে না, কিন্তু একাধিক গ্রামকে, পাশাপাশি অবস্থিত একাধিক গ্রামকে বুঝিয়ে যাচ্ছে। অর্থাৎ অধিকরণে বিপসা দিয়ে আমরা মূলত বহুবচন তৈরি করে দিতে পারি। এবার একটা আমাদের পার্থক্যতে আসা যাক। আমরা এর আগেতে মূলত করণকারক পড়াতে গিয়ে আমরা একটা ভাগ এনেছিলাম কালজ্ঞাপক করণ, অর্থাৎ করণ পদটা যখন সময়কে প্রকাশ করছে। আর এখানেতেও দেখো আমরা এনেছি কালাধিকরণ, অর্থাৎ অধিকরণও সময়কে প্রকাশ করছে। অর্থাৎ অধিকরণ, এই কালজ্ঞাপক করণ আর কালজ্ঞাপক অধিকরণ দুটোরই দেখো একটা মিল কোথায়, দুটোই সময় বোঝাচ্ছে। কালজ্ঞাপক করণ এটাও কাল সময়, কালাধিকরণ এটাও কাল সময়, কিন্তু নিশ্চয়ই দুটোর মধ্যে পার্থক্য আছে, নচেত দুটো আলাদা হচ্ছে কি করে? সে পার্থক্যটাকে আমাদের জেনে নেওয়া যাক। কালজ্ঞাপক করণেতে মূলত সময়টা ক্রিয়ার সাহায্যকারী, কেননা করণপদ বলা হয়েছিল যে পদের দ্বারা ক্রিয়াপদটা সম্পাদিত হয় বা যে পদের সাহায্য নিয়ে ক্রিয়াপদটা সম্পাদিত হয় তখন তাকে করণপদ বলে। সেই হিসাবে করণপদটা যদি সময় হয়, সময়কে বোঝায়, তাহলে ওই সময়ের সাহায্য নিয়েই কাজটা সম্পাদিত হবে। যেমন দেখো, আধ ঘন্টায় কাজটা করো, তাহলে এই যে তোমাকে একটা কাজ দেওয়া হয়েছে, আমি বললাম আধ ঘন্টায় কাজটা করো, অর্থাৎ তোমার এই কাজটা করার জন্য তুমি আধ ঘন্টা সময়টাকে সাহায্য নিতে পারো, হ্যাঁ, তার বেশি সাহায্য তুমি পাবে না। অর্থাৎ তাহলে দেখো, আধ ঘন্টায় কাজটা করো, এই আধ ঘন্টায় সময়টা তোমাকে কাজটা করতে সাহায্য করছে, মানে এটা বুঝিয়ে দিচ্ছে যে আধ ঘন্টায় বেশি তুমি সময় পাবে না। পরীক্ষার সময় যখন হয়, তোমরা যখন পরীক্ষা দাও, একটা নির্দিষ্ট সময় লেখা থাকে, পুরো প্রশ্নের ওপরেই লেখা থাকে পূর্ণমান এত, সময় এত, অর্থাৎ ওই সময়টা তোমাকে ওই পরীক্ষাটা দিতে সাহায্য করছে।
আর কালাধিকরণেতে দেখা যাচ্ছে সময়টা তোমাকে সাহায্য করছে না, সময়টা একটা স্থান হিসাবে বা একটা আশ্রয় হিসাবে কাজ করছে। যেমন সন্ধ্যেতে যাব, এখানে যাব কাজটা দিনের অন্য কোনো আশ্রয়তে হবে না, সন্ধেবেলাতেই একমাত্র হবে। অর্থাৎ সন্ধ্যেতে তোমাদের বাড়ি যাব, অর্থাৎ আমার সারাদিনে তো আমার সময় নেই, সন্ধেবেলাতে সময় আছে, অর্থাৎ ওই সময়টাই একমাত্র আমার কাজটার একমাত্র আশ্রয়। অর্থাৎ যাওয়া কাজটা একমাত্র আশ্রয় লাভ করবে দিনের অন্যান্য সময় নয়, সন্ধেবেলাটাতে। সুতরাং কালজ্ঞাপককরণ আর কালাধিকরণ এই দুটোর পার্থক্য কি বুঝলাম? কালজ্ঞাপককরণেতে সময়টা ক্রিয়াপদটা হতে সাহায্য করে, আর কালাধিকরণেতে সময়টা ক্রিয়াপদের আশ্রয় হয়ে দাঁড়ায়। এখানেতে আধ ঘন্টাটা কাজটা হতে সাহায্য করছে বলেই আধ ঘন্টাটা করণপদ, যেহেতু করণপদ ক্রিয়াপদকে সাহায্য করে হতে। আর সন্ধ্যেতে এই সময়টা কি হচ্ছে না, যাব ক্রিয়াপদটার একটা আশ্রয়, অর্থাৎ যাব ক্রিয়াপদটা সন্ধেবেলাতেই হচ্ছে। তাহলে আশা করা যেতে পারে তোমাদের এই অধিকরণ কারক সম্বন্ধে বোঝা গেছে এবং করণ এবং অধিকরণের পার্থক্যটাও বোঝা গেছে। কেমন লাগলো এই ভিডিওটা তা তোমরা জানিও, ভালো লাগলে লাইক করো এবং এই ভিডিওটার ওপর তোমাদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখো, আমরা উত্তর দেব। আর এই ভিডিওর ওপরেতে তোমাদের প্রশ্নপত্রের প্রয়োজন পড়লে তোমরা lrnr.in এই ওয়েবসাইটেতে গিয়ে ডাউনলোড করে নাও। এর পরের ভিডিওতে আমাদের পরবর্তী কারকের বিষয়গুলোকে আলোচনা করা হবে।